হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখাবো ফটোশপের কিছু শর্টকাট কি, যার সাহায্যে আপনারা খুব দ্রুত কাজগুলো শেষ করতে পারবেন। ফটোশপ সিরিজের 2 নম্বর পর্বে আমি দেখাবো আজকে ফটোশপের শর্টকাট কি। তো প্রথমে শুরু করা যাক আমাদের শুরু থেকে। সর্বপ্রথমে চলে যাচ্ছি আমাদের কম্পিউটার হোম স্ক্রিনে। ফটোশপের যে শর্টকাট কিগুলো আছে সেগুলো আপনাদের জন্য আমি নোট করে রেখেছি, কারণ এতগুলো শর্টকাট কি তো আর মনে রাখা সম্ভব না। ফাইলের মধ্যে যেগুলো পড়েছে সেগুলো হলো Ctrl+O, এটা দিয়ে আপনারা যদি কোনো ফাইল ওপেন করতে চান তাহলে Ctrl+O দিতে হবে এবং Ctrl+S save করার জন্য, এবং Shift Ctrl S save as PSD, PSD file যদি সেভ করতে চান তাহলে Ctrl+S দিতে হবে। Alt Shift Ctrl S, আপনারা যদি কোনো ফাইল এক্সপোর্ট করতে চান Alt Shift Ctrl+S দিতে হবে। এবং এডিটের মধ্যে যেগুলো পড়েছে সেগুলো হলো Ctrl+Z step backward করার জন্য এবং Shift Ctrl Z step forward করার জন্য, এবং যদি কোনো কিছু টেক্সট বা লেয়ার কাট করতে চান সেগুলো Ctrl+X দিতে হবে, এবং সেগুলো যদি আবার কপি করতে চান তাহলে Ctrl+C দিতে হবে। সেগুলো যদি আবার পেস্ট করতে চান তাহলে Ctrl+V দিতে হবে, এবং ক্লিয়ার করার জন্য delete option, Alt plus back space কোনো কিছু ফিল অপশন আনার জন্য, Alt Ctrl T free transform কোনো কিছু যদি আপনারা ছোট বড় করতে চান তাহলে Alt Ctrl T, Ctrl K হচ্ছে প্রিফারেন্স। অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে যেগুলো পড়েছে সেগুলো হলো Ctrl+L level এবং Ctrl+M curve, Ctrl U hue and স্যাচুরেশনের জন্য, Ctrl+I invert। লেয়ারের মধ্যে যেগুলো পড়েছে সেগুলো হলো Shift Ctrl N new layer আনার জন্য, Ctrl J layer by copy, clipping mask করার জন্য Alt Ctrl G, অনেকগুলো লেয়ার হয়ে গেলে সেগুলো গ্রুপ করার জন্য Ctrl+G, Ctrl E, কোনো লেয়ার দুইটা লেয়ার যদি একত্র করতে চান তাহলে Ctrl E, এবং সিলেকশনের মধ্যে পড়েছে Ctrl A মানে অল সবকিছু সিলেক্ট করার জন্য Ctrl+A, এবং ডিসিলেক্ট করার জন্য Ctrl+D, এবং Shift Ctrl inverse view Ctrl plus plus দিতে হবে সেগুলো জুম করার জন্য, এবং Ctrl+- zoom out করার জন্য, এবং রুলার যদি আনতে চান তাহলে Ctrl+R। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এবং পরবর্তীতে ফটোশপের কোন টুলস নিয়ে ভিডিও আনবো সেটা কমেন্ট করে জানান। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।